আজকে আমরা পুরো মার্কেটের মধ্যে কিন্তু একটা ভারী সেলিং দেখতে পেলাম। ফিফথ সেশনেও দেখলাম মার্কেটের মধ্যে হিউজ কারেকশন এসেছে। যে কোনো ইন্ডেক্সের দিকেই যদি আমরা ফোকাস করি, সব ইন্ডেক্সকেই আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্টের মতন সেলিং এসছে। আজ নিফটি চারশো পয়েন্ট, ব্যাংক নিফটি নশো পয়েন্ট, সেন্সেক্স বারোশো পয়েন্ট, এছাড়াও mid cap two point nine percent, small cap two পার্সেন্টের বেশি সেলিং এসছে। আমরা যদি বিভিন্ন সেক্টরের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল গুডস সেক্টর থ্রি পার্সেন্টের বেশি, অর্থাৎ দু হাজার একশো আটত্রিশ পয়েন্ট। IT সেক্টরে এক হাজার একশো আটত্রিশ, অর্থাৎ two point six three percent. Auto ইন্ডেক্সে আমরা অটো সেক্টরে আমরা দেখছি two point one three, financial সেক্টরে one point three two percent এবং এফএমসিজি সেক্টরেও আমরা প্রায় ওয়ান পার্সেন্টের কারেকশান দেখতে পেয়েছি। তো মার্কেটে এতটা কারেকশান এসেছে, তো মার্কেটে এখন কি করবেন সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও নিফটি, ব্যাংক নিফটি আর কতটা নিচে আসতে পারে সেটা নিয়েও আলোচনা করব। এর সাথে সাথেই জিও ফাইন্যান্স সম্পর্কে আমার এক ভিউয়ার্স জানতে চেয়েছেন, এই স্টকটা নিয়েও ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আপনাদের সাথে গতকালই এই ভিডিওটা শেয়ার করেছিলাম যে মার্কেটে আরও বড় সেলিং আসতে চলেছে। তো কেন এই সেলিং আসতে চলেছে এই ভিডিওটায় ডিটেলসে আলোচনা করেছি। যদি ভিডিওটা মিস করে থাকেন তাহলে একবার দেখে নিতে পারেন, ডেসক্রিপশানে আমি লিংক দিয়ে রাখবো। গতকালের সেশন থেকে আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটা হিউজ সেলিং দেখতে পেলাম, কারণ এফআইসরা তাদের সেলিংয়ের ভলিউম অনেকটা বাড়িয়ে দিয়েছে। গতকাল এফআইসরা সেলিং করেছিল চার হাজার দুশো পঁচিশ করোড়। তো আজকে এখনো পর্যন্ত এফআইসদের সেলিং নিয়ে ডেটাটা আসেনি। এই মার্কেটে এই সেলিং প্রেশার বাড়ার জন্যই কিন্তু আমরা আজকে নিফটিতে দেখলাম চব্বিশ হাজার পঁয়ষট্টি হাই করেও তারপর নিফটি তার একের পর এক লেভেল যে স্ট্রং সাপোর্টগুলো আছে তাকে ব্রেক করতে করতে তেইশ হাজার পাঁচশো সাঁইত্রিশ পর্যন্ত লো করে ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে তেইশ হাজার পাঁচশো সাতাশিতে। তো আমরা যদি একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইউএস মার্কেট, ইউরোপ মার্কেট, প্রত্যেকটা মার্কেট এবং এশিয়া মার্কেট, প্রত্যেকটা মার্কেটের মধ্যেই কিন্তু একটা ভালো সেলিং চলছে।
ইউএস মার্কেটে যদি ফিচার্স দেখি, ডাউজোন, ন্যাসড্যাক প্রত্যেকটা ইন্ডেক্সের মধ্যেই কিন্তু প্রায় ওয়ান পার্সেন্টের কাছাকাছি সেলিং হচ্ছে। এছাড়াও ইউরোপ মার্কেটেও কিন্তু আমরা ভালো সেলিং দেখতে পাচ্ছি। এইরকম মার্কেটে যখন এতটা হিউজ সেলিং আসে তখন কি করবেন? আমরা এখন একুশে নভেম্বর যে নিফটি যে লোটা করেছিল তেইশ হাজার দুশো সত্তর এবং ব্যাংক নিফটি উনপঞ্চাশ হাজার সাতশো সাতাশি, এই লেভেল দুটো ব্রেক করছে কিনা সেটা আমাদের অবজার্ভ করতে হবে। হয়তো নিফটি, ব্যাংক নিফটি এই লেভেলের কাছে এসে ডবল টপ বানিয়ে এখানে সাপোর্ট নিয়ে ওপরের দিকে মুভ করতে পারে। তো যদি নিফটি এখানে ডবল টপ তৈরি করে ওপরের দিকে মুভ করে তাহলে কিন্তু নিফটিতে একটা আপসাইড দেখতে পারি। আর কিন্তু যদি নিফটি তেইশ হাজার দুশো সত্তর এবং ব্যাংক নিফটি উনপঞ্চাশ হাজার সাতশো সাতাশিকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে তাহলে কিন্তু একটা ভালো সেলিং আসতে পারে। নিফটি বাইশ হাজার পাঁচশো এবং ব্যাংক নিফটি সাতচল্লিশ হাজারের কাছে চলে আসতে পারে। তাহলে এক্ষেত্রে যারা ইনভেস্টর আছেন তারা না কি করবেন? আপনি যদি লং টার্ম ইনভেস্টর হন, অর্থাৎ আপনি যদি তিন বছর, পাঁচ বছর, সাত বছরের জন্য আপনার পোর্টফোলিওকে হোল্ড করার চিন্তা ভাবনা করে থাকেন এবং সেই পোর্টফোলিও যদি স্ট্রং কোম্পানি হোল্ডিংয়ে থাকে তাহলে কিন্তু ভয় পাবার কিচ্ছু নেই। মার্কেট যেমন এতটা শার্প সেলিং এসছে, মার্কেট যখন রিকভার করবে এরকম কিন্তু শার্প রিকভারও করবে এবং তার সাথে সাথে আপনার পোর্টফোলিও কিন্তু ভালো রিকভার করে ওপরের দিকে মুভ করবে। এই যে পজিশনে যে মার্কেটে এতটা সেলিং হচ্ছে, এটা কিন্তু একটা আমাদের কাছে অপরচুনিটি। যারা ইনভেস্টর, যদি সম্ভব হয় তাহলে এই অপরচুনিটিটাকে নেবার জন্য আপনি আপনার চয়েস করা যেসব স্টকগুলো হোল্ডিংয়ে আছে সেখানে অল্প অল্প করে ইনভেস্টমেন্ট আরও বাড়াতে পারেন। আর যদি সম্ভব সেটা না হয় তাহলে আপনি যে পজিশন হোল্ড করছেন সেটাকে হোল্ড করতে পারেন। কারণ এই অবস্থায় যদি আপনি মনে করেন আপনার পোর্টফোলিওকে সেল করে দেবেন, সেটা কিন্তু ভুল হবে। কারণ মার্কেট অনেকটা ওপর থেকে নিচের দিকে এসেছে, হয়তো আরও এখান থেকে two percent three percent correction আসতে পারে, কিন্তু সেখানে যেখানে এসে বটমটা তৈরি করবে হয়তো আপনি সেখানে এসে আবার পোর্টফোলিও ততক্ষণে যদি সেল করে দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই পোর্টফোলিওকে আবার তৈরি করতে গেলে মিস করতে পারেন। আপনি যদি লং টার্মের আপনার পজিশন হোল্ড হোল্ড করে থাকেন তাহলে অবশ্যই আমার মনে হয় আপনার পোর্টফোলিও হোল্ড করা প্রয়োজন। আর যারা ট্রেডার্স, যারা একদম মার্কেটে নতুন এসেছেন তাদের জন্য বলছি, এখন মার্কেটকে অবজার্ভ করাটাই বেটার। কারণ আমরা দেখতে পাচ্ছি মার্কেটে যে কোনো ট্রেড নেবার পরই যদিও মার্কেটে একটা ভালো সেলিং পিরিয়ড চলছে, তো আমরা মার্কেটে দেখতে পাচ্ছি প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে, ইন্ডেক্সের ক্ষেত্রে স্ট্রং যেসব সাপোর্ট রয়েছে সেগুলোকে ব্রেক করে করে মার্কেট নিচে আসছে বা স্টকের ক্ষেত্রেও তারা নিচে আসছে। তো সেক্ষেত্রে আমরা বাই করলে আমাদের কিন্তু স্টপ লসগুলোই হিট হচ্ছে। আর তাই আমার মনে হয় মার্কেটকে এখন অবজার্ভ করাটাই বেটার হবে। মার্কেট আর কতটা নিচে আসে সেটা দেখাটাও খুব বেশি দরকার। তো মোটামুটি এটা গেল নিফটি, ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম এবং যারা ইনভেস্টর আছেন বা যারা ট্রেডার আছেন তারা এমতো অবস্থায় কি করবেন আমি আমার ভিউটা আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। এবারে আসছি আমার এক ভিউয়ার্স জিও ফাইন্যান্স শেয়ারটা সম্পর্কে জানতে চেয়েছেন, সেই স্টকটা নিয়ে আলোচনা করব। jio Financial services হলো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের একটি সাবসিডারি কোম্পানি। এটা ডিমার্জার করে ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জে লিস্ট হয়েছিল আগস্ট দু হাজার তেইশে। jio Financial services হলো একটা ফাইন্যান্সিয়াল সার্ভিস কোম্পানি। এরা এদের সার্ভিস প্রোভাইড করে জিও ফাইন্যান্স অ্যাপসের মাধ্যমে। এরা যেমন লোন অফার করে, মিউচুয়াল ফান্ডের ওপর লোন দিয়ে থাকে, হোম লোনের ওপর দেয় বা প্রপার্টির এগেনস্টেও লোন দিয়ে থাকে। এছাড়া ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের ওপরেও ওরা যেরকম কাজ করে, যেমন life insurance, health insurance, two wheeler এবং মোটর ইন্স্যুরেন্স। আর এছাড়াও এরা বিল পেমেন্ট এবং রিচার্জের ওপরেও কাজ করে। এই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের কয়েকটা হোল্ডিং কোম্পানি রয়েছে, সেগুলো কি কি? Jio finance, Jio payment bank, Jio insurance broking, Jio payment solution, Jio leasing আর জিও ব্ল্যাক রক। এটা একটা লার্জ ক্যাপ কোম্পানি। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার চারশো দশ করোড়। কারেন্ট চলছে তিনশো তিন টাকার কাছে। ফিফটি টু উইক হাই এবং লো যদি দেখি, সেটা ফিফটি টু উইক হাই হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা আর ফিফটি টু উইক লো হচ্ছে দুশো একত্রিশ টাকা। এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এদের যদি প্রোমোটারের হোল্ডিং দেখি, সেটা হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট ওয়ান টু পার্সেন্ট, এফআইএসদের হোল্ডিং হচ্ছে sixteen point nine eight percent, ডিআইএসদের holding হচ্ছে eleven point three nine percent. F I I S এবং ডিআইএস মিলিয়ে প্রায় টোয়েন্টি এইট পার্সেন্টের মতন কিন্তু হোল্ডিং করছে। গভর্নমেন্টের কাছে আছে zero point one five percent, পাবলিকের কাছে আছে twenty four point four six percent. তো এই স্টকের যদি আমরা চার্টটা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে চলছে। আর স্টকটা তার সর্বোচ্চ যে হাই তিনশো পঁচানব্বই টাকা করেছিল, সেখান থেকে স্টকটা এখন প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন ডিক্লাইনে ট্রেড করছে। তো স্টকটা এখন twenty, fifty, hundred, two hundred প্রত্যেকটা যে মুভিং অ্যাভারেজ তার নিচে ট্রেড করছে।
তো স্টকটা কিন্তু এখন অনেকটা তার প্রাইস থেকে নিচের দিকে আছে এবং স্টকের এখন ইমিডিয়েট যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে দুশো বাষট্টি টাকা। যদি এই স্টক এই সাপোর্টটা ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসতে পারে। এই স্টকটা ফান্ডামেন্টালি ঠিকঠাকই আছে, এই স্টকে কিন্তু ইনভেস্ট করা যেতে পারে, কিন্তু মার্কেটে এতটা সেলিং হচ্ছে, আমাদের একটু ওয়েট করা বেটার হবে যে স্টকের মধ্যে আর কতটা কারেকশান আসে, কারণ মার্কেটে খুব একটা বেশি দিন কিন্তু স্টকটা লিস্ট হয়নি। তো দু হাজার তেইশে আগস্টে স্টকটা লিস্ট হয়েছে, তো হয়তো এখান থেকে আরও কিছুটা কারেকশান স্টকটার ভেতরে আমরা দেখতে পেতে পারি। তাই স্টকটা ইনভেস্ট করার আগে আরেকটু ওয়েট করে ইনভেস্ট করাটা মনে হয় বেটার হবে। তো মোটামুটি জিও ফাইন্যান্স নিয়ে আলোচনা করলাম, আমার ভিউয়ার্স এই স্টকটা সম্পর্কে আলোচনা করলাম। আমি এখানে কিন্তু এই স্টকে কোনো বাই রেকমেন্ডেশন করছি না, স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না। তো যদি কোনো স্টক বা ইন্ডেক্সে বাই করতে চান তার আগে ভালো করে চার্ট এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নিয়ে তারপরেই বাই করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।